আজকের আবহাওয়াটা দীর্ঘ এক সপ্তাহ পরে রোদের দেখা পেয়েছি আজকে। এই ন্যাচারাল প্রকৃতির মাঝে আসলে খুবই ভালো লাগে যখন এসে ফোনটা হাতে ধরে ভিডিওটা করি, এবং এই ভিডিওটা যখন আপনারা দেখেন, আপনারা যখন ভালো মন্তব্য দেন, তখন মনটা আরও ভালো হয়ে যায়। What's up guys, it's me boy Travel with Tushar again come back with another blog video. So guys, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। সো বরাবরের মতোই আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সো আজকে আমার এলাকার আবহাওয়াটা এক্সপ্লোর করে দেখাবো। আসলে দীর্ঘ এক সপ্তাহ পর আসলে সূর্যের দেখা পেয়েছি। সো তোমরা দেখতে থাকো এবং আমার ভিডিওটি অবশ্যই তোমরা উপভোগ করো।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you can make me move. You can make me move. Can make me move.
এই সেই বিস্তীর্ণ মাঠ, আসলে দেখুন এবং উপভোগ করুন কত সুন্দর একটি আবহাওয়া, যে আবহাওয়াটা আসলে অনেকদিন ধরে, অনেকদিন পর রোদ ওঠার পরে আমাদের এই গ্রামের আবহাওয়াটা এমন হয়। আসলে ভালো লাগে যখন নিজের গ্রামটা এক্সপ্লোর করে দেখায় আপনাদের মাঝে, তখন আসলে মনটা ভরে যায় যখন দেখি যে গ্রামের সৌন্দর্যটা আসলে ফুটে ওঠে বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম, ভালোই লাগে। এখন শরতের শেষ পর্যায়ে, প্রায় আশ্বিন মাস পড়ে গেছে। এখন একটু হেমন্তের আগমন এবং শীত আসার পালা। মোটামুটি ভালো ওয়েদার।
ঘুরতে ঘুরতে বিদায় নেওয়ার পালা। সো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম আরও এক্সাইটিং জার্নি এবং এক্সাইটিং কিছু মুহূর্ত আপনাদের মাঝে যেন তুলে ধরতে পারি, সেই জন্য আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন, যেন আমাদের নিত্য নতুন ভিডিওটি পাবলিশ হলেই আপনারা যেন প্রথমেই পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।